নিশ্চিত হারের ম্যাচে পয়েন্ট নিয়ে ফিরল চেলসি, যার নেপথ্যের নায়ক আর্জেন্টাইন মিডফিল্ডার এনজো ফার্নান্দেজ। একেবারে শেষ মিনিটে তার জাদুতে ম্যাচ জয়ের স্বপ্ন ভঙ্গ পেপ গার্দিওয়ালার। সিটিজেনদের হতাশায় ভাসিয়ে ব্লুজ শিবিরে আনন্দের উপলক্ষ এনেছেন আর্জেন্টাইন মিডফিল্ডার। ম্যানচেস্টার সিটির বিপক্ষে এনজো ফার্নান্দেজের জাদুকরী পারফরম্যান্সের বাকিটা থাকছে রিপোর্টে।
Enzo Fernandez the big match player. বড় ম্যাচে বারবার জ্বলে ওঠাকে এক প্রকার অভ্যাসে পরিণত করেছেন এই মিডফিল্ডার। প্রিমিয়ার লিগে ম্যাচের পর ম্যাচ প্রমাণ করছেন এইটা। ম্যানসিটির সমর্থকদের কাছে তো এখন যথারীতি খলনায়কের চরিত্রে দাঁড়িয়ে আছেন এই আর্জেন্টাইন তারকা। পেপ গার্দিওলাকে হতাশার সাগরে ভাসিয়ে সিটির বিপক্ষে বিগ ম্যাচে আবারও ব্লুজ সমর্থকদের জন্য আনলেন আনন্দের উপলক্ষ। সর্বশেষ কাতার বিশ্বকাপ থেকেই এই আর্জেন্টাইন মিডফিল্ডার বড় ম্যাচের তারকা হিসেবে নিজেকে প্রমাণ করতে শুরু করেন। অবশ্য কাতার বিশ্বকাপ দিয়েই নয়, বরং 2022-23 চ্যাম্পিয়ন্স লিগ থেকেই বিগ ম্যাচের দৃশ্যপটে আসা শুরু করেছিলেন এই মিডফিল্ডার। আরও নির্দিষ্ট করে বললে ওই মৌসুমে পিএসজির বিপক্ষে বেনফিকার জার্সিতে হোল্ডিং মিডের দায়িত্ব ছিল তার কাঁধে। চ্যাম্পিয়ন্স লিগের সে ম্যাচে নিজের জাতীয় দলের ক্যাপ্টেন মহাতারকা লিওনেল মেসিকে কোনো সুবিধাই করতে দেননি ফার্নান্দেজ। এক প্রকার এনজোর পকেটে ছিলেন মেসি। আর ওই ম্যাচের পরেই আর্জেন্টাইন ক্যাপ্টেন নিজেই স্কালোনিকে সুপারিশ করেছিলেন এই মিডফিল্ডারকে বিশ্বকাপের স্কোয়াডে রাখার জন্য। এর পরের গল্পটা শুধুই সামনে এগিয়ে যাবার। আর চলতি মৌসুমে তো বেনফিকার ডিফেন্সিভ মিডফিল্ডার এনজো এখন যথারীতি নাম্বার 10, আবার কখনো হয়ে উঠলেন এনজো দা নাম্বার 9। প্রিমিয়ার লিগের শেষ নাইটে ম্যানচেস্টার সিটির বিপক্ষে এমন ভার্সেটাইল এনজোরই দেখা মিলেছিল। ম্যান সিটির বিপক্ষে কোল পালমারকে নাম্বার 10 পজিশন ছেড়ে দিয়ে শুরুর একাদশে জায়গা পেয়েছিলেন মিডফিল্ডের ডাবল পিভেটে। সেখানেও কি দারুণভাবে নিজের কাজটা করেছিলেন প্রথমার্ধে। এরপর একের পর এক ট্যাকেল, ইন্টারসেপশন, এক কথায় বলতে গেলে অসাধারণ পারফরমেন্স করেছেন। ম্যাচের প্রথম 45 মিনিটে এক এনজো মোট 10টি ডিফেন্সিভ কন্ট্রিবিউশন রেখেছেন। ট্যাকেল 3টি, ইন্টারসেপশন 1টি, ক্লিয়ারেন্স 3টি, রিকভারি 2টি। যদিও প্রথম হাফের একেবারে শেষের দিকে লিড পায় ম্যান সিটি। তবে দ্বিতীয় হাফের শুরু থেকেই স্বাগতিক দর্শকদের চিৎকারের বিপক্ষেও এনজো ফার্নান্দেজ ছিলেন অটল, অতুলনীয়। নিজের কাজটা ঠিকঠাক করে যাচ্ছিলেন এই তারকা। মিডফিল্ডের কন্ট্রোল, অ্যাটাকিং থার্ডে বল সাপ্লাই, কিন্তু কোল পালমার, জোয়াও পেদ্রোরা বারবারই হতাশ করেছেন ব্লুজ সমর্থকদের। নির্ধারিত 90 মিনিটে 1-0 গোলের লিড ছিল পেপের ছেলেদের কাছে। ততক্ষণে নিশ্চিত জয়ের দ্বার প্রান্তেই দাঁড়িয়ে সিটিজেনরা। কিন্তু যোগ হওয়া শেষ 4 মিনিটের একেবারে শেষ মুহূর্তে এনজো ফার্নান্দেজ জাদু। সিটি ডিবক্সের মাঝে ঢুকে দুর্দান্ত এক ফিনিশিং, এনজো বনে গেলেন নাম্বার 9। ইতিহাদ ততক্ষণে নিশ্চুপ, শুধু চেয়ে চেয়ে এনজোর উদযাপন দেখা ছাড়া কিছুই করারই ছিল না। এই নিয়ে প্রিমিয়ার লিগের টানা 2 ম্যাচে গোলের দেখা পেলেন এই তারকা। 2025 সালের শেষটা করেছিলেন গোল দিয়ে, আর 2026 সালের বছরের শুরুটাও করলেন গোল দিয়ে। কে জানে 2026 সালের পুরো বছরটাই হতে চলেছে এনজোময়। তাহলে কিন্তু দিন শেষে লাভবান হবেন আর্জেন্টাইন ভক্তরাই, কারণ এই বছরই যে the greatest show on earth, অর্থাৎ বিশ্বকাপের বছর।